আজ দেখুন পশ্চিম মেদিনীপুর ভ্রমণ, যেখানে ছটি স্থান আমরা দেখে এসেছি। তার মধ্যে দেখতে পাচ্ছেন পিংলার খিরিন্দা বিসিএম স্কুল যেমন আছে, আছে করকাই পিংলা পশ্চিম মেদিনীপুরের শ্রী শ্রী কমলেশ্বর মহাদেব জিউ মন্দির, আছে 4 নম্বর করকাই অঞ্চল সর্বজনীন দুর্গা মন্দির পশ্চিম মেদিনীপুর পিংলা, আরও আছে শ্রী শ্রী খেজুরা চণ্ডীমাতার মন্দির, এটিও করকাই অঞ্চলে পড়ছে। ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুরের এই পিংলার দুটো স্থান আমি ইউটিউবে দিয়েছি, আশা করি আপনারা দেখে নিয়েছেন। সেটি হচ্ছে লক্ষ্মী বরাহ মন্দির আর নয়া পিংলার পটচিত্র গ্রাম। এই দুটো কেউ যদি দেখে না থাকেন, অনুরোধ রইল দেখে নেবেন, ভালো লাগবে। আমরা এখন ভাইপো শান্তনুকে নিয়ে বাইকে করে যাচ্ছি সাহারা মোড় হয়ে দুজিপুর বাজার থেকে জামনা বারোবেটিয়া রোড হয়ে খিরিন্দা বিসিএম স্কুলের দিকে আমরা এগোচ্ছি। আমরা বাইকে করে চলতে চলতে পৌঁছে গেলাম। দেখুন সামনে যে ছবিটা দেখা যাচ্ছে এটি হচ্ছে বিসিএম ইন্টারন্যাশনাল স্কুল। হ্যাঁ বন্ধু, এই স্কুলটা যেখানে গড়ে উঠেছে সেই স্থানের নাম হচ্ছে পশ্চিম মেদিনীপুরের পিংলার একটি প্রত্যন্ত গ্রাম খিরিন্দা। এই স্কুল ঘিরে ক্রমশ একটা সময় রাজনৈতিক চাপানুতোর ছিল। আমরা সকলেই কম বেশি জানি, একেবারে টিভির পর্দা থেকে সোশ্যাল মিডিয়ায় এই স্কুলের নাম একেবারে শিরোনামেই ছিল। বলতে গেলে এই অঞ্চলেই আমার একটা আত্মীয় বাড়ি আছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই স্কুলটা নিয়ে যখন এত চাপানুতোর, তো একটু যাই না, একটু বাইরে থেকে দেখে আসি। তাই অনেক দিন হয়ে গেল, মনে হলো চলো একটু দেখে আসি। তো বাইকে করে ভাইপোকে সাথে নিয়ে চলে এলাম। আজকে রবিবার, স্কুলটা এমনিই বন্ধ। আর আমরা অনেকেই জানি এই স্কুলের মেরেকেটে বয়স হবে বছর পাঁচেক। এটি বেসরকারি একটি ইংরেজি মাধ্যম স্কুল। কিভাবে উঠে এলো সোশ্যাল মিডিয়ায় এই স্কুলের নাম, কেনই বা দেশের আইনের হস্তক্ষেপ ছিল এই স্কুলের উপরে, খবর জানার ইচ্ছা ছিল সাধারণ মানুষেরও। একের পর এক তোপ দেগেছে বিরোধী রাজনৈতিক দলেরা। স্কুলের নাম বিসিএম ইন্টারন্যাশনাল স্কুল। তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুরের পিংলার খিরিন্দা মৌজায়। প্রত্যন্ত গ্রামে এমন একটা স্কুল ঝাঁ চকচকে, দেখে মানুষের চক্ষু চড়ক গাছ। কিন্তু কানাঘুষোই চারিদিকে মুখরিত, বড় নেতার নাকি এই স্কুলের উপরে হাত রয়েছে।
তাই সরাসরি কেউ মুখ খুলতে চায় না। তবে রাজনৈতিক কচকচানি যাই বা থাক না কেন, এই স্কুলটা যেতে যেতে আমাদের চোখে যেটা মনে পড়ছে, দেখে যা মনে হচ্ছে, সত্যি একটা সুন্দর স্কুল তৈরি হয়েছে। চারিদিকে ধানের জমি, মাঠ, কাছাকাছি কোনো ঘর বাড়ি নেই, বাজার হাট দোকান পাশারি নেই, চেঁচামেচি চিৎকার সেটা তো নেই। তবে আমার মনে হচ্ছে যে জায়গায় স্কুলটি গঠন হয়েছে সত্যি একটা আদর্শ জায়গা। দেখতে পাচ্ছি সামনে প্রচুর গাড়ি টাড়ি লেগে আছে, অর্থাৎ ছাত্রছাত্রীদের এখানে নিয়ে আসার যে ব্যবস্থা। এখানে একটা টাওয়ার দেখতে পাচ্ছি, টাওয়ারের উপরে ঘড়িও বিরাজমান। তবে স্কুলটা বাইরে থেকে দেখে তো আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। রাজনীতির কচকচানি যাই থাক, যে নেতাই কোনো একটা হয়তো অভিসন্ধির জন্য এই স্কুলের পটভূমি উঠে এসেছে, সেটাও থাক। এই স্কুল নিয়ে একটা সময় রাজনীতির যে চাপানুতর ছিল বা আছে, সেটা দেশের আইন সেই জায়গায় কথা বলবে। আমরা সাধারণ মানুষ খানিকটা কানে শোনা আর ফ্যাল ফ্যাল করে চোখে খানিকটা তাকিয়ে দেখা ছাড়া আমাদের বিশেষ কিছু করার থাকে না। এই স্কুলের বিষয়ে কচকচানি যাই থাক, সেটা দেশের আইন আছে, প্রশাসন আছে, তারাই দেখছে, তারাই দেখুক, তার ভেতরে ঢুকে আমাদের লাভ নেই। আমি চাইব আজকের জগতের ছেলে মেয়েদের এই স্কুলের পড়াশুনো হোক, তারা স্কুল থেকে শিক্ষা লাভ করুক, মানুষ হোক, চাকরি বাকরি পাক, এটাই আমি চাইব। এই BCM school থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা যেতে যেতে এই মাঠ ঘাট আপনাদের যেমন দেখাচ্ছি, আমি পৌঁছে গেলাম দেখুন শ্রী শ্রী কমলেশ্বর মহাদেব জিউর মন্দির। এটি করকাই পিংলারই একটা জায়গা। সেই মন্দিরটা আপনাদের সামনে আমি একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন এই মন্দিরের এটি হচ্ছে গর্ভগৃহ, যেখানে মূলত এটি শিব মন্দির বলে খ্যাত। এটি করকাই বাজার সংলগ্ন এরিয়াতে পড়ছে এই মন্দিরটি। খুব সুন্দর একটা গ্রাম্য বলা ভুল হবে, যথেষ্ট জনবহুল এলাকা, ঘর বাড়ি, অবস্থাপন্ন মানুষের বাস, সেটা এই এরিয়া দেখলেই বোঝা যায়। তার মধ্যেই একটা মন্দির শুধু নয়, এখানে পরপর তিনখানা মন্দির আছে, আপনাদের সামনে দেখাবো, আপনারা দেখতে থাকুন। সামনে দেখতে পাচ্ছি একজন পুরোহিত মশাই আসছেন, দেখি ওনার সাথে দুটো কথা বলে উনি কি বলেন।
আপনি এই মন্দিরের কে?
পুরোহিত।
পুরোহিত।
আপনার নামটা একটু বলুন।
সুশান্ত মিশ্র।
সুশান্ত মিশ্র।
মিশ্র।
এই মন্দিরের নামটা কি? যে শ্রী শ্রী কলেশ্বর মহাদেব।
কমলেশ্বর।
এই তো এই মন্দির। আর ওটা দুর্গা মন্দির।
দুর্গা মন্দির।
ওটা একটা আলাদা মন্দির, এটা একটা আলাদা মন্দির, এই তো। বাহ।
ওধারে আছে চণ্ডী মন্দির।
ওই দিকটা তৈরি হচ্ছে।
না, ঘর আছে, এবারে ওটা আবার এইরকম সব ঠাকুর হয়ে গেলে ওটা উপরটা হচ্ছে।
আচ্ছা, ওখানে এই কাছেই তো।
হুম।
আচ্ছা, তো আপনি এখানকার হচ্ছে পুরোহিত, পুজো আর্চা করেন।
পাশেই আর একটা মন্দিরে আমরা এসে গেলাম। দেখুন লেখা আছে 4 নম্বর করকাই অঞ্চল সর্বজনীন দুর্গা মন্দির, করকাই পিংলা, পশ্চিম মেদিনীপুর। এই একটা মন্দির দেখুন বন্ধুরা, খুব সুন্দর কারুকার্য করা আছে। এই দুদিকে দুটো থাম্বা হয়ে যেমন উঠেছে, উপরে তিনটে চূড়ো, যেখানে দুর্গা প্রতিমা দেখা যাচ্ছে, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, এইসব মিলিয়ে হচ্ছে এটাকে দুর্গা মন্দিরই বলছে। দেখুন, তাই তো সুন্দর উপরের কারুকার্য, যদিও মন্দিরের গেটটা বন্ধ আছে। এই অঞ্চলটি পিংলারই একটা অঞ্চল, করকাই গ্রাম। এখানে একটা বাজার আছে, দেখতে পাচ্ছি প্রচুর মানুষের সমাগম। এই অঞ্চলেই এই মন্দিরটি। এছাড়াও আরও একটা মন্দির আছে, আপনাদেরকে দেখাবো। তার সাথে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন এই অঞ্চলের যে মন্দিরগুলো, দেখুন এই যে একটা নাট মন্দির, সাথে মন্দির, এই দেখুন যথেষ্ট খরচাবহুল মন্দিরটি তৈরি করেছে। প্রচুর সব মডেল দেব দেবীদের। এখানে শিবু দুর্গা যেমন আছে, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ সবই এখানে বিরাজমান। উপরে অনেক কিছুই দেব দেবীদের আবির্ভাব। যাই হোক, আমি চেষ্টা করছি। দেখুন এই মন্দিরের নাট মন্দির যেটা, এখানে একটা ষাঁড় বলবো, শিবের বাহন রাখা আছে। দেখলেন তো, একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সামনে দেখাই। উপরে অনেক কিছু সব শ্বেত পাথর দিয়ে নাম খোদাই করা আছে। হয়তো এনারাই টাকা পয়সা দিয়ে এই মন্দিরে সাহায্য করেছেন, তাতেই এই মন্দিরের এই সৌজন্যতা এবং তার রূপ।
শ্রী শ্রী কমলেশ্বর মহাদেব জিউর মন্দির আমরা দেখলাম। এই হচ্ছে সেই মন্দির করকাই বাজার এলাকায়। আরও এখানকার মানুষের সাথে কথা বলে জানতে পারলাম, এখানে প্রত্যেক বছর শিবরাত্রি উৎসবে বিশেষ পূজা ও মেলার আয়োজন করা হয়, যা এই অঞ্চলের অন্যতম বৃহৎ উৎসব। পিংলা করকাই শিব মন্দিরটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি ঐতিহ্যবাহী স্থানও বটে। এখানে আসা দর্শনার্থীরা মন্দির দর্শন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই মন্দিরটি পিংলা থানার একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ এবং স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অংশ। আমরা চলে এলাম এই অঞ্চলেই আর একটা মন্দির, যে মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী খেজুরা চণ্ডী মাতার মন্দির। মূলত এটি শীতলা মাতার মন্দির বলে খ্যাত। দেখুন, মন্দিরের সামনে রামকৃষ্ণ সারদামা বসে আছেন, ভিতরে শীতলা মাতার বিগ্রহ। এই হচ্ছে বহিরাঙ্গ। উপরটা আর একটা তলা হচ্ছে অথবা তার চূড়ো টুড়োগুলো হচ্ছে দেখতে পাচ্ছি। যাই হোক, এখানেও দেখতে পাচ্ছি এই মন্দিরটি মোটামুটি চারিদিকে শ্বেত পাথরের উপরে সব খোদাই করার নাম টাম আছে। প্রচুর মানুষের হয়তো সেখানে দান ধ্যান আছে। এই হচ্ছে সেই মন্দির। তা সামনে যে গর্ভগৃহ, যে প্রতিচ্ছবি দেখুন আমি দেখাচ্ছি, এই হচ্ছে শীতলা মাতার মন্দির। পাশে পুরোহিত বাবা জীবন বসে আছেন। তো যাই হোক, উনি বলতে চাইছেন হ্যাঁ এটি শীতলা মাতার মন্দির। যাই হোক, আমি দেখছি, আপনারাও দেখুন। এই ছিল পশ্চিম মেদিনীপুরের পিংলা অঞ্চলের কয়েকটি মন্দির বা দর্শনীয় স্থান আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন, সব প্রশ্নের উত্তর আমি আপনাদের দিয়ে দেব। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।